আসসালামু আলাইকুম, এবিসি একাডেমির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা নিউটনের গতিসূত্রগুলো আলোচনা করব। তো প্রথমে হচ্ছে রৈখিক গতির জন্য নিউটনের গতিসূত্রগুলো প্রথমে আমি বলবো। প্রথম সূত্র হলো, বাহ্যিক বল প্রয়োগে বস্তুর অবস্থার পরিবর্তন করতে বাধ্য না করলে বস্তু স্থির বস্তু চিরকাল স্থির ও গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরল পথে চলতে থাকে। দ্বিতীয় সূত্র, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। এরপর হচ্ছে তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। এই ছিল নিউটনের রৈখিক গতি সম্পর্কিত তিনটা সূত্র। এরপর আমরা পড়ব কৌণিক গতির জন্য। প্রথম সূত্র, কোনো বস্তুর উপর টর্ক ক্রিয়াশীল না হলে স্থির বস্তু চিরকাল স্থির ও ঘূর্ণনরত বস্তু, অর্থাৎ যেটা ঘুরছে সেটা সমকৌণিক বেগে ঘুরতে থাকবে। দ্বিতীয় সূত্র, ঘূর্ণনরত কোনো বস্তুর কৌণিক ভরবেগের পরিবর্তনের হার ওই বস্তুর ক্রিয়াশীল টর্কের সমানুপাতিক এবং টর্ক যেদিকে ক্রিয়া করে কৌণিক ভরবেগও সেদিকে ক্রিয়া করে। এটা ছিল কৌণিক গতি সম্পর্কিত দ্বিতীয় সূত্র। এরপর আমরা চলে যাব তৃতীয় সূত্রে। তৃতীয় সূত্রে যেটা বলা আছে সেটা হলো, প্রত্যেক ক্রিয়ামূলক টর্কের একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়ামূলক টর্ক রয়েছে। এখন আমরা কিছু ইকুয়েশন দেখব। রৈখিক গতিশক্তি আমরা হিসেব করি হাফ এম ভি স্কোয়ার দিয়ে, যেটা আমরা এসএসসিতেও পড়ে এসেছি। আমরা এখন যেটা পড়লাম সেটা হলো ঘূর্ণন গতিশক্তি হিসাব করব হাফ I omega square দিয়ে। এখানে আই হলো জড়তার ভ্রামক এবং ওমেগা হচ্ছে কৌণিক বেগ। এরপর টোটাল গতিশক্তিটা, মোট গতিশক্তিটা half M V square plus half I omega square, অর্থাৎ একটা বস্তু যদি গড়িয়ে গড়িয়ে মাটিতে পড়তে থাকে অথবা চলতে থাকে তখন আমরা এই গতিশক্তিটা হিসেব করি। এরপর গোলকের জন্য যদি হয় I equals to two by five M R square হবে, অর্থাৎ জড়তার ভ্রামকটা। চাকতির জন্য, চাকা অথবা চাকতি অথবা যেমন কয়েন এরকম কিছুর জন্য I equals to half M R square. সুষম দণ্ডের মধ্যবিন্দু দিয়ে যদি কোনো গমনকারী অক্ষের সাপেক্ষে I equals to M L square by twelve. তো আজ এতটুকুই থাক, সামনে চেষ্টা করব আরও কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।